পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের, ইভেন পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গের বাইরেও ত্রিপুরা, আসাম, বিহার সমস্ত স্টুডেন্টের ছাত্র, সমস্ত অভিভাবকের তার ছাত্রছাত্রীদের সবথেকে বড় একটা প্রশ্ন যে আমার স্টুডেন্ট যাতে অনুশাসনের সঙ্গে পড়াশোনা করতে পারে, মানে শিখতে পারে এবং ইন ফিউচারটা যাতে ভালো হয়, তো তার জন্য কি করবেন বুঝতে পারেন না। দেখুন, নব নবোদয়ের যেমন স্কুল, ঠিক তেমনভাবেই রামকৃষ্ণ মিশন ও কিন্তু একটা স্কুল, যাদের কিন্তু রেসিডেন্সিয়াল স্কুল আছে। এখানে স্টুডেন্ট অনুশাসনের মধ্যে থেকে এখানে পড়াশোনা করার কিন্তু সুযোগ পায়। স্টুডেন্ট এখান থেকে প্রচুর জায়গাতে যেতে পেরেছে এবং তাদের ফিউচার ব্রাইট হয়েছে। লাস্ট কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গের সেরা স্কুলের সম্মান কিন্তু পেয়েছে এই রামকৃষ্ণ মিশন স্কুলগুলো। তো আপনার সন্তানকে যদি চাইছেন যে এই স্কুলে ভর্তি করাতে, তাহলে কি করতে হবে আপনাকে? এই স্কুলে এন্ট্রান্স এক্সামে বসাতে হবে। এন্ট্রান্স এক্সামে বসিয়ে তারপর আপনি এখানে ভর্তি করার সুযোগ পাবেন। কারণ যেহেতু সিট সংখ্যা লিমিটেড, তার মানে সবাই, সব গার্জেনরাই চাইবে যে স্কুলে আপনার তাদের সন্তানকে ভর্তি করাতে। এর জন্য এখন থেকে আপনি স্টুডেন্টকে প্রস্তুতি করান। অনেক রামকৃষ্ণ মিশন আছে একদম কেজি থেকে ক্লাস নাইন পর্যন্ত অ্যাডমিশন নেয়, অনেক রামকৃষ্ণ মিশন আছে ফাইভে অ্যাডমিশন নয়, সিক্সে অ্যাডমিশন নয়, সেভেনে অ্যাডমিশন নয়, অনেক রামকৃষ্ণ মিশন আছে ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত অ্যাডমিশন নয়। এবার আপনি কোন রামকৃষ্ণ মিশনে ভর্তি করাতে চাইছেন, কোন ক্লাসে ভর্তি করাতে চাইছেন, তার উপর ডিপেন্ড করে আপনি এখানে ভর্তি করাতে পারবেন। তো তার উপর আমরা সেপারেট আর একটা ভিডিও নিয়ে আসবো, যদি আপনারা কমেন্ট সেকশনে এটা জানান যে আপনারা কি টাইপের ভিডিও চাইছেন। তো আপাতত আমি দেখিয়ে দিচ্ছি এখানে লাস্ট ইয়ার ওদের রেজাল্ট নাইন্থ হয়েছে, এইট হয়েছে। এটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিকেও সেমভাবে রেজাল্ট কিন্তু হয় এই রামকৃষ্ণ মিশনে। প্রচুর অ্যাওয়ার্ড কিন্তু এই স্কুলগুলো পায় রামকৃষ্ণ মিশনে। অনেক স্কুল আছে, সারগাছি আছে, নরেন্দ্রপুর আছে, অনেক স্কুল আছে, সিস্টার নিবেদিতা আছে মেয়েদের জন্য। তবে কিছু কিছু স্কুল ছেলেদের জন্য প্রপারলি, আর কিছু কিছু স্কুল মেয়েদের জন্য, কিছু কিছু স্কুল ছেলে মেয়ে উভয়ের জন্যই আছে। তো এটা দেখে তারপরে আপনি অ্যাডমিশন করাতে পারবেন। তো এই সমস্ত আর ইনফরমেশনের জন্য অবশ্যই Preksha Education চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনাদের সন্তানকে একটা বেটার ফিউচার দিতে পারেন।